যদি দুনিয়া এবং আখেরাতে সাকসেস অর্জন করতে চান, যতগুলা নেক আমল দরকার, তার মধ্যে কয়েকটা জিনিস আমাদের নেক আমলকে নষ্ট করে দেয়। সেজন্য যতটুক পারবেন মুখটাকে একটু বন্ধ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটু জোরে বলি, কারণ রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। তো আমরা বেশি সওয়াব যা কামাই, বেশি সওয়াব নষ্ট করে ফেলি মানুষের নামে বদনাম করে, মানুষের গীবত করে, মানুষের পিছনে পিন লাগাই দিয়ে কথা টানাটানি করে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, কেউ মারলে মেরে জিততে চাইয়েন না। বুঝবেন, আপনার বুদ্ধির দৌড় আর আল্লাহর কুদরত। আল্লাহ আপনার আমার নবীকে এমন পাওয়ার দিয়েছেন, তায়েফের ময়দানে আঘাতের শিকার হওয়ার পর জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন, আপনি যদি এখন আমাকে বলেন তায়েফ নগরী পর্যন্ত উল্টাই দিব। নবী সেই দিন বলেছে, আমি প্রতিশোধ নিতে আসি নাই, রহমাতুল্লিল আলামিন হয়ে এসেছি দয়া করতে। Can you imagine that? আপনার পাওয়ার কদ্দূর? আপনার এলাকা হয়তো তিন চারটা এলাকা, না হয় বাংলাদেশ। আমেরিকা যাইয়া পাওয়ার দেখান, জোরে বলেন না রে ভাই। কারণ প্রত্যেকটা পাওয়ারের একটা শেষ, কিন্তু আল্লাহর কুদরতের কোনো শেষ। সেই আল্লাহ যাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আর একটু জোরে বলেন না। সুতরাং পাওয়ার আমি একটা কিছু, আপনি সেই দিন বলেন যেদিন আপনার বউয়ের অন্তরে আপনার সর্বোচ্চ সম্মান হবে, সেদিন আপনি একটা কিছু। বাহিরের মানুষ আপনারে স্যালুট দেয়, আপনি একটা কিছু না। ন মাতে কা, ঠিক না বেঠিক? ফারুক আজমের জীবনী দেখেন, কথা যেখান থেকে শুরু করেছি, ইজ্জত আসে কার থেকে? তা আল্লাহর রহমতের সাথে সম্পর্ক না রাখলে যে ইজ্জত পাবেন, এটার মতো বাউতাবাজ ইজ্জত আর হয় না। সামনে থেকে সালাম দিবে, মনে মনে আপনার চৌদ্দ গোষ্ঠীর ধরে গালাগালি করে, যেমন মানুষও আছে না নাই? খাওয়াইতে পারলে আপনার মতো ভালো আর কেউ। আর যদি 2 মাস খাওয়ার বন্ধ করেন, কেন গজি আল্লাহ কি করি ধরাই ফেলিয়ে দে। আজকাল তো অনেক সময় নিজের রক্তও করে। ভাই, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মা বাবার চাইতে বড় আপন আর কেউ আছে? কিন্তু আপনি দেখবেন অনেক পরিবারে যে সন্তান টাকা কামায় তার প্রতি আলাদা একটা ভালোবাসা, তার মেয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার বউয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার সন্তানগুলোকে একদম বুকে টেনে নেয় মা বাবারা। আর যে ছেলে একটা একটু টাকা কামাইতে পারে না, তারও দাম নাই, তার বউয়েরও দাম দেয় না, তার বাচ্চাদেরকেও দাম দেয় না। আরে যে সমাজের মা বাবারা এইরকম টাকার কারণে, ইনকামের কারণে নিজের রক্ত পেট থেকে বের হওয়া সন্তানকে দুই তারতম্য করেছে, দুই চোখে দেখে, সেখানে আপনি আর শান্তি পাবেন কোথায় ভাই বাবা বলেন? সেজন্য শান্তি খুঁজবো কার কাছে? একটু জোরে বলেন না, শান্তি খুঁজবো কার কাছে? ভালোবাসা চাইবো কার কাছে? নিজের দুঃখ বলবো কার কাছে? কান্না করবো কার কাছে? দুনিয়াতে আপন বলতে, জোরে বলেন না, আপন বলতে। এখন যদি একটা বোম ফুটে, বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই। আচ্ছা বোম না, শুধু লাইট ফুটিলেও ঠিক। কিন্তু সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নবীকে কি বলেছেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বসে থাকেন, আমরা যাই, আপনি বসে থাকেন, আমরা। সুবহানাল্লাহ বলে না। কারবালার ময়দানে ইমাম হোসাইনকে সবাই বলে যে আপনি বসেন, আমরা যাই। আমাদের শরীরে জান থাকতে আমার নবীর আওলাদের গায়ে হাত দিবে কখনো হতে পারে না, জান আগে আমারটা যাবে। এই ভালোবাসা আর কোথাও খুঁজে পাবেন? সেজন্য মনে রাখবেন, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার আল্লাহ, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার নবী রহমাতুল্লিল। আজকে থেকে আমরা নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলি। আজকে থেকে আমরা নিজের অন্তরের শান্তির জন্য নেক কাজ করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। তা আমার আবদার মনে থাকবে, বেশিরভাগ সময় মুখ কি রাখবেন? একটু সবাই বলি, মেরে কাউকে জিতার দরকার। সবচাইতে বড় জিতা কি জানেন? আপনার শত্রুর সামনে যে আপনার ক্ষতি চায়, যে আপনার লস করতে চায়, যে আপনার অবনতি চায়, তার সামনে একটু হাসি মুখে থাকবেন। এমনি যদি একটু হাসেন, তার সামনে আরো বেশি হাসি মুখে থাকবেন। আপনি খুশিতে আছেন, ভালোতে আছেন, এটা বুঝাবেন। দেখবেন সে আপনার হাসির টেনশনে টেনশনে অর্ধেক টেনশনে রুগী হয়ে যাবে। বুঝাতে পারছি কথা? শত্রুর সামনে কখনো আ ও করেন না, তাহলে তার শক্তি আরো বেড়ে যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? আপনার শত্রু যে হোক, ঘরের হোক আর বাইরের হোক, সবসময় তার সামনে খুশি বেশি থাকবেন। আজকে আমার মতো খুশি আর কেউ নাই। এটা হবুতে কি রে, ঘটনা কি? আমি কি বুঝাতে পারছি কথা? আল্লাহ পাক আমাদেরকে ইসলামিক নিয়মে চলার তৌফিক দান করুন। শেষ কথায় চলে আসলাম। ইসলাম কেমন সুন্দর, আমি আপনাদেরকে শুধু এক কথাই বলি। অতিথিবৃন্দ এসেছেন, ওনাদেরও সময়ের দরকার। নবী রাহমাতুল্লিল আলামিন একজন সাহাবাকে বলছেন, তুমি যখন তরকারি রান্না করবা পানি একটু বেশি দিও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, পানি বেশি দিব কেন? তুমি যখন তরকারি রান্না করবা তোমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করিও, কিছু না পারলে অন্তত ঝোল হলো দেওয়ার চেষ্টা করিও। সুবহান। কারণ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন যে প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট ভরে খায় সে কখনো মুমিন হতে পারে না। এটার নাম ইসলাম, বলেন না সুবহানাল্লাহ।
আরেক হাদিসে নবী সাহাবাকে বলছেন, সাহাবা যদি তোমার ঘরে ভালো কিছু রান্না করে, যেমন গোস্ত জাতীয় যেটা ঘ্রাণ ছড়ায়, দরজা জানালা বন্ধ করে দাও, যেন এই ঘ্রাণটা কোন ক্ষুধার্ত ব্যক্তির নাকে গিয়ে তার ক্ষুধার কষ্ট বাড়ায় না দেয়। এটার নাম ইসলাম। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার ঘরে মেহমান গেলে মেহমানদারি করতে হবে না? আমরা মেহমানদারি মানে কি মনে করি? পোলাও, রোস্ট, বিরিয়ানি, এই সেই, পিং টিং ট্যাং বং সং সং সব আনতে হবে মেহমানদারি। না, ইসলাম বলে যে না, তুমি কিচ্ছু না পারো এক গ্লাস পানি খাওয়াও। আর একটু জোরে। নবী বলছেন তোমার ঘরে যে যাবে এক গ্লাস পানি খাওয়াও। হাদিসে পাক, যদি তোমার খাওয়ানোটা রবের দরবারে কবুল হয়ে যায়, মেহমান এক ডুব পানি খাওয়ার সাথে সাথে তোমার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনি যখন ঘরে যাবেন, যখনই ঘরে যাবেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। জোরে বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে, আপনি শুধু হাসি মুখে যদি একবার বলেন আসসালামু আলাইকুম, সে ঝগড়া করতে বলেন তো আসবে না। তারপরে রেগে যাচ্ছে, এই ফান করুন আমার সাথে, আপনি আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ঝগড়া করবে? বলেন না, করবে? সালাম কেন নবীজি বলেছেন? যাকে দেখো সালাম দাও। একটু মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? আপনারা সবাই মিলে আমাকে একটা সালাম দেন। এটার মানে আপনি আমাকে কি বলেছেন জানেন? ভাইয়া, আপনার বাড়ি তো এখানে না, আপনি তো অন্য জায়গার, তো আপনি নিজের এলাকায় যেরকম সেভে থাকবেন না, এখানে তো আপনার কেউ নাই। আপনার মনে হতে পারে যে আমার তো এখানে কেউ নাই, আমি এখানে আনসেফ। আপনি বলছেন আসসালামু আলাইকুম বলে কি বলেছেন জানেন? ভাই, আপনার হয়তো রক্তের কেউ নাই, কিন্তু আপনার মুসলমান ভাই আমি তো আছি, আপনার মুসলমান ভাই আমি আছি। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে আপনার জন্য নিরাপত্তার গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক, নিরাপত্তা আমি দিলাম। আমার হাত থেকে আপনি নিরাপদ, আমার পা থেকে আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনার নিরাপদ। আপনার সম্পদ মানে আমার সম্পদ, সুতরাং আপনি টেনশন করেন না। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ঝগড়ারও আশঙ্কা নাই, হামলারও আশঙ্কা নাই, নিরাপত্তা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালামের বেসিক জিনিস। এই পর্যন্ত কাউকে দেখছেন যে ঝগড়া করার আগে সালাম দিছে আসসালামু আলাইকুম? দেখছেন? দেখছেন? একটু জোরে বলেন না, দেখছেন? সালাম দিয়ে ঝগড়া করা যায় না যদি সালামটা দিল থেকে আসে। একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? এখানে একটা চমৎকার বিষয় মনে পড়ছে, বলবো? আচ্ছা, আপনারা জানেন আমাকে সালামটা কি বলেছেন? আসসালামু আলাইকুম। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, শিক্ষিত সমাজের বাইরে একটু খেয়াল করবেন। যদি আমি কবরে থাকি সালামটা কিরকম হবে?
মাটির উপরের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাটির নিচে সালাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল, জোরে বলেন ইয়া আহলাল। এবার আপনি আলেমের কবরে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল। ডাক্তারের কবরে বলেন না ভাই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল। ইঞ্জিনিয়ারের কবরে আসসালামু আলাইকুম ইয়া আহলাল। সবার কবরে যখন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কিন্তু যখন নবীজির রওজায় আপনি যাবেন তখন কি বলবেন? আমি শুনি নাই, আওয়াজটা মনে একটু বড় হবে। ওয়া নবীর উম্মত কল জোরে জোরে হন না কি হইবা? নবীর রওজায় যখন যাবেন সালামটা হয়ে যায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আর কেন জোর হবেন না? আচ্ছা ওয়া আর কলেজ ভার্সিটির ভাই কল আর কেন সহযোগিতা করিবেন? আর দাদা কল ফজ্জিদিন মনত আছে না ওয়া এটা লাইতার ন হই দেরি গিয়া আমি কয় বছর এই অটো বাস বেগুন চুপ করি দেখিস ওয়া অটো বাস এখানে মাতি মাতি হ না। আমি কয় বছর? আমরা আমরা তুমি তোমরা যেতে দাদারে সালাম দের আসসালামু আলাইকুম, দাদাই নাতিরে সালাম দের আসসালামু আলাইকুম, জামাই বউরে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, স্ত্রী স্বামীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, এই ওরে সালাম দেয় আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দিবেন শব্দগুলা। আসসালামু আলাইকুম। মুয়াজ্জিন ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, মুক্তাদি ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, নেতা কর্মীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, কর্মী নেতাকে সালাম দেয় আসসালামু আলাইকুম। কিন্তু উম্মত যখন নবীরে সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা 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 আলাইকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি রে আরা বেগুন কুম নবিল্লা আবার কাকাও কি আল্লাহ তো এনে বুঝতাম বুঝাইতাম যাই দিত আরে। আচ্ছা একজন হলে যদি বহু বচন ব্যবহার করে আর যুবক ভাই কল মাতি হন চাইবে ভুল নবু গ্রামারের নিয়মে। এবার যেতে নাতিয়ে যেতে দাদারে, দাদা যেতে নাতিরে সালাম দিয়া আসসালামু আলাইকুম, নাতিয়ে হতে দাদা you are wrong, you are আমা অনাতি কি ভুল করলাম দে হয়তো তুই একজনরে কিনলে বহু বচন ব্যবহার করলা। কি ভাই কোনো সমস্যা?
সমস্যা? হ্যাঁ? অনরাত্তুন হষ্ট অর ফান লাগে। রাইত বউত গিয়ে বাজি, বিদায় লইবার টাইম বেশি। আঁরা হয়জন? কিন্তু ব্যবহার গরা গিয়ে দে বহু বচন। কেন রাস্তা গরি দেন? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা। সবাই একবার বলি মারহাবা। আপনাদের দাওয়াতকৃত মেহমান আজকের মাহফিলে মেহমানে আলা তশরিফ এনেছেন মঞ্চে, সবাই স্বাগতম জানাই, একবার বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আমি কথা শেষের দিকে চলে যাচ্ছি। শেষ ভালো যার, জোরে বলেন, শেষ ভালো যার, সব ভালো তার। আমাদের জন্য সিঙ্গেল মানুষ হলো ব্যবহার হয় বহু বচন, বহু বচন, কিন্তু নবীর জন্য ব্যবহার হয় এক বচন। মনে রাখবেন, আবার বলছি, যেটা বাংলায় তোমরা, আপনারা, সেটা আরবিতে বলা হয় কুম, কুম। আর যেটা বাংলায় বলা হয় আপনি, সেটাকে আরবিতে বলা হয় কা। তাহলে আমরার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য ব্যবহার হয়েছে কুম শব্দটা। কি শব্দ? বলেন, কি শব্দ? কুম হচ্ছে এক বচন না বহু বচন? কিন্তু আমি কয়জন? আপনি কয়জন? তো বহু বচন কেন ব্যবহার হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো নাতি যখন ভুলটা ধরলো, দাদাই নিয়ে গেছে আলেমের কাছে। আলেমে বলে যে, তুমি আসলে বুঝো না এই বিষয়টা, তুমি একের ভিতর তিন।
অদোয়া কেন নাই তো বুঝিলাম। অদে এক বহু বচন হইতে হজন লাগে? হুজুর হনা হজন? এক, অদে জি, দুই, আর একখান আস্তে করি। আর আর উদ্দন নবিল্লল দিক্কা। সুবহানাল্লাহ জোরে ন হতো। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুন।
আমিন।
আমাকে যে কয়েকজন ভালোবাসেন, আপনাদের মনের মতো দামি জায়গায় আমি অদমকে ভালোবাসার জায়গা দিয়েছেন, আপনাদেরকে আবদার করে দুই একটা কথা বলার অধিকার কি আমার আছে? আমার যুবক ভাইদের আমি আওয়াজ পাই নাই, আছে? আবদার করে কথা বলার অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার নিবেদন, যদি দুনিয়া এবং আখেরাতে সাকসেস অর্জন করতে চান, যতগুলা নেক আমল দরকার, তার মধ্যে কয়েকটা জিনিস আমাদের নেক আমলকে নষ্ট করে দেয়। সেজন্য যতটুক পারবেন মুখটাকে একটু বন্ধ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটু জোরে বলি, কারণ রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। তো আমরা বেশি সওয়াব যা কামাই, বেশি সওয়াব নষ্ট করে ফেলি মানুষের নামে বদনাম করে, মানুষের গীবত করে, মানুষের পিছনে পিন লাগাই দিয়ে কথা টানাটানি করে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, কেউ মারলে মেরে জিততে চাইয়েন না। বুঝবেন, আপনার বুদ্ধির দৌড় আর আল্লাহর কুদরত। আল্লাহ আপনার আমার নবীকে এমন পাওয়ার দিয়েছেন, তায়েফের ময়দানে আঘাতের শিকার হওয়ার পর জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন, আপনি যদি এখন আমাকে বলেন তায়েফ নগরী পর্যন্ত উল্টাই দিব। নবী সেই দিন বলেছে, আমি প্রতিশোধ নিতে আসি নাই, রহমাতুল লিল আলামিন হয়ে এসেছি দয়া করতে। Can you imagine that? আপনার পাওয়ার কদ্দূর? আপনার এলাকা হয়তো তিন চারটা এলাকা, না হয় বাংলাদেশ। আমেরিকা যাইয়া পাওয়ার দেখান, জোরে বলেন না রে ভাই। কারণ প্রত্যেকটা পাওয়ারের একটা শেষ, কিন্তু আল্লাহর কুদরতের কোনো শেষ। সেই আল্লাহ যাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আর একটু জোরে বলেন না। সুতরাং পাওয়ার আমি একটা কিছু, আপনি সেই দিন বললেন যেদিন আপনার বউয়ের অন্তরে আপনার সর্বোচ্চ সম্মান হবে, সেদিন আপনি একটা কিছু। বাহিরের মানুষ আপনারে স্যালুট দেয়, আপনি একটা কিছু না। নমা থেকে, ঠিক না বেঠিক? ফারুক আজমের জীবনী দেখেন, কথা যেখান থেকে শুরু করেছি, ইজ্জত আসে কার থেকে? তা আল্লাহর রহমতের সাথে সম্পর্ক না রাখলে যে ইজ্জত পাবেন এটার মতো বাউতাবাজি ইজ্জত আর হয় না। সামনে থেকে সালাম দিবে, মনে মনে আপনার সদ্য গোষ্ঠীর দলে গালাগালি করে, যেমন মানুষও আছে না নাই? খাওয়াইতে পারলে আপনার মতো ভালো আর কেউ। আর যদি 2 মাস খাওয়ার বন্ধ করেন, কেন গজি আল্লাহ কি করি ধরা ফেলিয়ে দে। আজকাল তো অনেক সময় নিজের রক্তও করে। ভাই কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মা বাবার চাইতে বড় আপনার কেউ আছে? কিন্তু আপনি দেখবেন অনেক পরিবারে যে সন্তান টাকা কামায় তার প্রতি আলাদা একটা ভালোবাসা, তার মেয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার বউয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার সন্তানগুলোকে একদম বুকে টেনে নেয় মা বাবারা। আর যে ছেলে একটা একটু টাকা কামাইতে পারে না, তারও দাম নাই, তার বউরও দাম দেয় না, তার বাচ্চাদেরকেও দাম দেয় না। আরে যে সমাজের মা বাবারা এইরকম টাকার কারণে, ইনকামের কারণে নিজের রক্ত পেট থেকে বের হওয়া সন্তানকে দুই তারতম্য করেছে, দুই চোখে দেখে, সেখানে আপনি আর শান্তি পাবেন কোথায় ভাই বাবা বলে? সেজন্য শান্তি খুঁজবো কার কাছে? একটু জোরে বলেন না, শান্তি খুঁজবো কার কাছে? ভালোবাসা চাইবো কার কাছে? নিজের দুঃখ বলবো কার কাছে? কান্না করবো কার কাছে? দুনিয়াতে আপন বলতে, জোরে বলেন না, আপন বলতে। এখন যদি একটা বোম ফুটে, বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই। আচ্ছা বোম না, শুধু লাইট ফুটিলেও ঠিক। কিন্তু সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নবীকে কি বলেছেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বসে থাকেন, আমরা যাই, আপনি বসে থাকেন, আমরা। সুবহানাল্লাহ বলে না। কারবালার ময়দানে ইমাম হোসাইনকে সবাই বলে যে আপনি বসেন, আমরা যাই। আমাদের শরীরে জান থাকতে আমার নবীর আওলাদের গায়ে হাত দিবে কখনো হতে পারে না, জান আগে আমারটা যাবে। এই ভালোবাসা আর কোথাও খুঁজে পাবেন? সেজন্য মনে রাখবেন, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার আল্লাহ, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার নবী রহমাতুল্লিল। আজকে থেকে আমরা নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলি। আজকে থেকে আমরা নিজের অন্তরের শান্তির জন্য নেক কাজ করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। তা আমার আবদার মনে থাকবে, বেশিরভাগ সময় মুখ কি রাখবেন? একটু সবাই বলি, মেরে কাউকে জিতার দরকার। সবচাইতে বড় জিতা কি জানেন? আপনার শত্রুর সামনে যে আপনার ক্ষতি চায়, যে আপনার লস করতে চায়, যে আপনার অবনতি চায়, তার সামনে একটু হাসি মুখে থাকবেন। এমনি যদি একটু হাসেন, তার সামনে আরো বেশি হাসি মুখে থাকবেন। আপনি খুশিতে আছেন, ভালোতে আছেন, এটা বুঝাবেন। দেখবেন সে আপনার হাসির টেনশনে টেনশনে অর্ধেক টেনশনে রুগী হয়ে যাবে। বুঝাতে পারছি কথা? শত্রুর সামনে কখনো ও করেন না, তাহলে তার শক্তি আরো বেড়ে যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? আপনার শত্রু যে হোক, ঘরের হোক আর বাইরের হোক, সবসময় তার সামনে খুশি বেশি থাকবেন। আজকে আমার মতো খুশি আর কেউ নাই। এটা হবুতে কি রে, ঘটনা কি? আমি কি বুঝাতে পারছি কথা? আল্লাহ পাক আমাদেরকে ইসলামিক নিয়মে চলার তৌফিক দান করুন। শেষ কথায় চলে আসলাম। ইসলাম কেমন সুন্দর আমি আপনাদেরকে শুধু এক কথাই বলি। অতিথিবৃন্দ এসেছেন, ওনাদেরও সময়ের দরকার। নবী রহমাতুল্লিল আলামিন একজন সাহাবাকে বলছেন, তুমি যখন তরকারি রান্না করবা পানি একটু বেশি দিও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, পানি বেশি দিব কেন? তুমি যখন তরকারি রান্না করবা তোমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করিও, কিছু না পারলে অন্তত ঝোল হলো দেওয়ার চেষ্টা করিও। সুবহান। কারণ নবী রহমাতুল্লিল আলামিন বলছেন যে প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট ভরে খায় সে কখনো মুমিন হতে পারে না। এটার নাম ইসলাম, বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবী সাহাবাকে বলছেন, সাহাবা যদি তোমার ঘরে ভালো কিছু রান্না করে, যেমন গোস্ত জাতীয় যেটা ঘ্রাণ ছড়ায়, দরজা জানালা বন্ধ করে দাও, যেন এই ঘ্রাণটা কোন ক্ষুধার্ত ব্যক্তির নাকে গিয়ে তার ক্ষুধার কষ্ট বাড়ায় না দেয়। এটার নাম ইসলাম। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার ঘরে মেহমান গেলে মেহমানদারি করতে হবে না? আমরা মেহমানদারি মানে কি মনে করি? পোলাও, রোজ, বিরিয়ানি, এই সেই, পিং টিং ট্যাং বং সং সং সব আনতে হবে মেহমানদারি। না, ইসলাম বলে যে না, তুমি কিচ্ছু না পারো এক গ্লাস পানি খাওয়াও। আর একটু জোরে। নবী বলছেন তোমার ঘরে যে যাবে এক গ্লাস পানি খাওয়াও। হাদিসে পাক, যদি তোমার খাওয়ানোটা রবের দরবারে কবুল হয়ে যায়, মেহমান এক ডুক পানি খাওয়ার সাথে সাথে তোমার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। একটা ডুক পানি, আর এই সাম্রাজ্যের দাম কত জানেন? এক ফোঁটা পেশাবের দামও নাই। বুঝাইতে পারি নাই, এখন বুঝবেন। আপনার পেশাব প্রস্রাব আসছে একদম হাই লেভেলে, ধরে রাখা সম্ভব? এখন আপনারা যদি বলে যে তোর 10 খানি জায়গা আছে লেহি দে, নইলে পেশাব করতে দিতেন না।
দিবে নাকি দিবে না? আমি শুনি নাই, আমি শুনি নাই, আমি শুনি নাই, আমি শুনি নাই। 10খানি জায়গা লেখা দে, তুই প্রস্রাব করতে দিব। সে বলে আগে লেখ দে, প্রস্রাব আগে করি। মরুভূমিতে গিয়েছেন, পানি নাই, মাত্র এক বোতল পানি আছে, আপনার কাছে পানি নাই, আপনি তৃষ্ণার্ত, বুক ফেটে যাচ্ছে। কাউকে যদি বলেন ভাই আমাকে একটু পানি দাও, আমি বাদশা ঠিক আছে কিন্তু আমাকে একটু পানি দাও, সে যদি বলে যে অর্ধেক খাইলে অর্ধেক রাজত্ব লিখে দিতে হবে, পুরাটা খাইলে পুরা রাজত্ব লিখে দিতে হবে, তুমি আমার রাজত্ব দিবে, আমি তোমার এক বোতল পানি দিব, সত্যি করে বলেন ওই মুহূর্তে কি সে রাজত্ব চিন্তা করবে না পানি? আমি আওয়াজটা শুনি নাই। এটা কেন করেছেন আল্লাহ জানেন? আল্লাহ পাক বলেছেন আসল রাজত্ব আমি রবের দরবারে। সুবহানাল্লাহ। বান্দা তোমরা দুনিয়াতে করো, আমি নিষেধ করব না, তবে দুনিয়ার মাঝে থাকো, মধ্যে থাকিও না। দুনিয়াই তোমার সব ভাবিও না। আসল মুমিনদের জন্য রাজত্ব আল্লাহ রেখেছেন জান্নাতের বাগানে। দুই হাত তুলে দেখাই বলো ইমানদার ভাইয়েরা, ঠিক কিনা? এবার হাত রাখেন। মরার পরে যদি ইজ্জত পান, এটা আসল ইজ্জত। বুঝাইতে পারছি? এখানে অনেকে আছে দাদার নাম জানে কিন্তু দাদার বাপের নাম, অথচ উনি না আসলে আপনি আসতেন না। আপনি আপনার রক্তের নাম মনে রাখা প্রয়োজন মনে করেন নাই, তাহলে নিজেকে প্রশ্ন করেন, 1450 বছর আগে সিদ্দিক আকবরের নাম কেন মনে রাখলেন, ফারুক আজমের নাম কেন মনে রাখলেন? কথা বলেন ঠিক কিনা? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আজকের মাহফিল কবুল করুক, এই আয়োজনকে কবুল করুক। আগামী বছর এর চাইতে আরো সুন্দর আয়োজন করার আল্লাহ তৌফিক দান করুক। আপনারা সবার কাছে আমার নিবেদন, আবদার করে বলি কথাটা, আমি যাওয়ার সময় একটু সুযোগ করে দিয়েন, পারবেন না ইনশাআল্লাহ? আঁই উগ্গা মেরা মানুষ, সিবিলে তো বাজে এনে ভাঙ্গি যাই, হ্যাঁ, তার বউ ফুয়া হাঁদিবো তো না ভাই। একটু সবাই সুশৃঙ্খল ভাবে থাকবেন। আর তাবারুকাতের যা